হ্যালো বন্ধুরা, আমরা আজিম চৌধুরী জমিদার বাড়িতে আরও একটি নতুন চ্যালেঞ্জ নিয়ে হাজির হয়েছি, যে চ্যালেঞ্জে আমরা একজন র্যান্ডম লোককে খুঁজে বের করবো এবং তাকে অলরেডি দশ মিনিট না হেসে দাঁড়িয়ে থাকতে বলবো। দেখি এমন কোনো লোক পাই কিনা যাকে দশ মিনিট না হেসে দাঁড়িয়ে থাকতে হবে। চলুন খুঁজে বের করা যাক এমন একজন র্যান্ডম লোক। তো দর্শক, আমরা একজন লোককে পেয়ে গেছি, দেখা যাক এ আমাদের চ্যালেঞ্জে রাজি হয় কিনা। আসসালামু আলাইকুম, আপনি কি আমাদের ভিডিওতে অংশ নেবেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। হ্যাঁ।
তো আমাদের ভিডিওতে যেটা আজকের চ্যালেঞ্জ যেটা, সেটা হলো আপনাকে দশ মিনিট না হেসে, কোনো কিছু না হেসে দাঁড়িয়ে থাকতে হবে, পারবেন?
হ্যাঁ।
যদি আপনি দশ মিনিট না হেসে দাঁড়িয়ে থাকতে পারেন তাহলে আপনাকে আমরা পাঁচশো টাকা উপহার দেবো, বুঝতে পারছেন? আর যদি আপনাকে কেউ হাসাইতে পারে, আমরা কিন্তু আপনার যে আমরা যে পুরস্কারটা দেবো সেটা কিন্তু আমরা তাকে দিয়ে দেবো।
হ্যাঁ,
দশ মিনিটের নিচে যদি আপনাকে কেউ হাসাইতে পারে তাহলে কিন্তু আমরা পুরস্কারটা তাকে দিয়ে দেবো, ঠিক আছে?
আমি রাজি। আচ্ছা
তো আমরা এখন লোক খুঁজে বের করবো যে আপনাকে কেউ হাসাতে পারবে কিনা। আপনি রেডি?
আচ্ছা, রেডি।
তো চলুন চলুন দর্শক, আমরা খুঁজে বের করি এমন কাউকে যে যে একে হাসাতে পারবে। চলুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে একটা চ্যালেঞ্জ দিতে যাচ্ছি, আপনারা কি রাজি হবেন?
রাজ আছি, কিন্তু কি ভিডিও ভাই?
মনে করেন যে আমরা আমরা সাথে একটি ছেলে আছে, এ একজন অচেনা ছেলে, তো আপনাদেরকে একে হাসিয়ে হাসাতে হবে দশ মিনিটের মধ্যে, পারবেন?
হ্যাঁ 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 পারবো।
তো দশ মিনিটের ভিতরে যদি আপনি আমাদের এই লোককে হাসাতে পারেন তাহলে আপনারা পাবেন পাঁচশো টাকা। আর যদি দশ মিনিটের না হাসাতে পারেন তাহলে আমরা একে কিন্তু পাঁচশো টাকা দিয়ে দেবো, ঠিক আছে?
ও ঠিক আছে। হ্যাঁ
তো তুমি কি এখন রেডি?
জি, আমি রাজি।
তো চলুন একটা স্যামার পর যাওয়া যাক, যাওয়ার পর চ্যালেঞ্জটা শুরু হোক নাকি?
হ্যাঁ
চলুন। তো এই দশ মিনিটের মধ্যে আপনারা কিন্তু ওর গায়ে হাত দিতে পারবেন না, ঠিক আছে? ওর গায়ে হাত দিতে পারবেন না এবং কি আপনারা একজন একজন করে ট্রাই করবেন, ঠিক আছে? একজন একজন করে হাসাতে চেষ্টা করবেন এবং ওর গায়ে কেউ হাত দিতে পারবেন না, ঠিক আছে? তো দর্শক চলুন শুরু করা যাক। তুমি রেডি?
রেডি।
তো চলুন শুরু করা যাক। তো দর্শক, সে কিন্তু অলরেডি হেসে ফেলেছে, কিন্তু আর কিছু করে নাই কিন্তু। এই তো তুমি বলছিলে যে দশ মিনিট না হেসে থাকতে পারবা, হাসলা কেন?
যেরকম বেজি কোপ, যেরকম বেজি কোপ।
আচ্ছা ঠিক আছে দর্শক, কিন্তু না হেসে থাকতে পেরেছে। তো আপনাদের তিনজনের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে এই বেশি পারফরমেন্স বেশি পারে। তো আমরা কিন্তু মানে আপনাকে তাহলে প্রাইসটা দিচ্ছি না, আপনি চলে যেতে পারেন, আপনি কিন্তু কিছুই পাচ্ছেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আপনাদের তিনজনের মধ্যে কি আপনার তিনজন কি একসাথে?
হ্যাঁ একসাথে।
আচ্ছা ঠিক আছে, আপনার তিনজনের মধ্যেই কিন্তু পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো দর্শক, আমরা কিন্তু একে পাঁচশো টাকা উপহার দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তাহলে ভাই আমি চলে গেলাম।
তো দর্শক, আমরা কিন্তু এদের তিনজনকে অলরেডি পাঁচশো টাকা উপহার দিয়ে দিচ্ছি। এনেন, আপনার খুশি তো?
হ্যাঁ অনেক।
ঠিক আছে, আবার দেখা হবে।
আচ্ছা, thank you.
thank you, ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক, আমাদের কিন্তু আজকের চ্যালেঞ্জটা এখানে শেষ। তো পরবর্তী চ্যালেঞ্জ দেখার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আজকের চ্যালেঞ্জে আমাদের কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং লাইক করে আমাদেরকে উৎসাহিত করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, thank you.